2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রী দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তোমাদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। দশম শ্রেণী বা মাধ্যমিকের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটিতে তোমাদের সিলেবাসটি ভালো করে লক্ষ্য করো এবং বুঝে নাও। তোমাদের সিলেবাসে রয়েছে 6টি অধ্যায় এবং ভারতের মানচিত্র ম্যাপ পয়েন্টিং করতে হবে। প্রথম ইউনিট টেস্টে আছে 40 নম্বরে লেখা এবং 10 নম্বরে প্রজেক্ট থাকবে এবং পরীক্ষাটি হবে এপ্রিল মাসে এবং প্রথম এবং পঞ্চম অধ্যায় নিয়ে পরীক্ষাটি হবে। দ্বিতীয় ইউনিট টেস্টটি দেখো, দ্বিতীয় ইউনিট টেস্টে 40 নম্বরে লেখা হবে, প্রজেক্ট জমা দিতে হবে 10 নম্বরে এবং পরীক্ষাটি হবে আগস্ট মাসে। দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম অধ্যায় নিয়ে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ মাধ্যমিকের টেস্ট বা মাধ্যমিক পূর্ণমান থাকবে 90, প্রজেক্ট জমা দিতে হবে 10। টেস্ট পরীক্ষাটি হবে ডিসেম্বর মাসে এবং তোমাদের ফাইনাল মাধ্যমিক পরীক্ষাটি হবে ফেব্রুয়ারি মাসে। এখানে অধ্যায়গুলি দেখো, চতুর্থ, ষষ্ঠ অধ্যায় এবং ভারতের মানচিত্র বা ম্যাপ পয়েন্টিং ছাড়াও প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসও তোমাদেরকে একসঙ্গে পড়তে হবে, পড়ে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা বা মাধ্যমিকের টেস্ট দিতে হবে। আশা করছি সিলেবাসটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।